এই যে দেখতেছেন বিশাল আকৃতির গরুটা, এই গরুটাকে আমরা খ্যার দিছি, 1 কেজি পরিমাণ খ্যার দিছি। এই মুখার 4 মুখা করে আমরা লিভার টনিক প্রত্যেক ওক্তে দেব। আমরা এই পরিমাণ হলো খাই সোডা দিচ্ছি আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন খামারের বিকেলবেলার খাবারের কার্যক্রম নিয়ে। তো চলেন ভিতরে যাই, ভিতরে যা কি কি কাজ করি আমার সাথেই থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, অনেক ভাই আমাকে কমেন্ট করছেন এবং বলছেন যে আমরা নতুন গরুকে আমরা শুরু থেকে, মানে কেনার থেকে বেচা পর্যন্ত আমাদের ভিডিও দিবেন এবং আমাদের দেখাবেন কি রকম কাজ করেন বা কি কি গরু খাওয়ান, কিভাবে খাওয়ান, খ্যার কতটুক দেন, দানাদার কতটুক দেন, গরুকে দানাদার যে গড় করে খাওয়ান, দানাদারের সাথে মেডিসিন দেন কিনা বা আপনি দেন না, সেই বিষয়ে আমাদের সাথে শেয়ার করবেন এবং আমাদের জানাবেন, জানালে আমরা উপকৃত হতাম। সেই ভাইদের উদ্দেশ্যই আজকের ভিডিও। তো এখন 4টা বাজে, যে আমি ঢোকার আগেই আমার যে বর্তমান নতুন খামারে যে রাখাল আছে ওকে বলে দিয়েছি যে গরুগুলোকে খ্যার দিয়ে দাও। তো খ্যার দিয়ে দিতেছে, সেই সময় আমি খামারে প্রবেশ করলাম। তো চলেন আমাদের গরু কি পরিমাণ খ্যার দিছি। তো প্রিয় দর্শক, এই যে দেখতেছেন বিশাল আকৃতির গরুটা, এই গরুটাকে আমরা খ্যার দিছি, 1 কেজি পরিমাণ খ্যার দিছি। আর এটা কিন্তু বাম পাশে, শুরুতেই দেখতে পাচ্ছেন যে এই পাশটা আমার ডান পাশে আছে হলো আমার শাহিওয়াল, দেশাল, বিভিন্ন জাতের গরু আছে, রাখি শাহিওয়াল আছে, 100% দেশাল আছে বা চারাল আছে। সেই সমস্ত গরুগুলো আপনাদের আমি দেখাবো। আমি শুরু থেকেই দেখাই, এদিকে দেখাও। এই যে বিশাল এক শাহিওয়ালের করাস, দেশাল অ্যান্ড শাহিওয়ালের করাস। দেখেন এই গরুটাকে আমরা দিছি হাফ কেজি পরিমাণ খ্যার। আমরা এরপরে দেবো দানাদার খাবার, দানাদার পরে আবার অল্প করে আমরা খ্যার দেবো জাবর কাটানোর জন্য। জাবর কাটানো জিনিসটা ভালো, গরুর জন্য ভালো এবং স্বাস্থ্যের জন্য ভালো। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখাবো প্রত্যেকটা গরু কি পরিমাণ আমরা খ্যার দিছি। দেখেন আমরা কি পরিমাণ গরুকে খ্যার দিছি, এইভাবেই আমরা খ্যার দিয়ে থাকি।
আমরা এই গরুগুলোকে গতকাল আমরা কৃমির ডোজ করাচ্ছি, কৃমির ইঞ্জেকশন, ট্যাবলেট না। আমি এম্যাকটিন প্লাস ইঞ্জেকশন করছি, এটা A to Z কাজ করে। মনে করেন যে আঠাল থেকে, মানে গরুর যে উকুন থেকে শুরু করে কলজে কৃমি, কৃমি এবং চাটে যে পোকাগুলো থাকে, অল এভরিথিং এরা শেষ করে দিবে, এর বংশই শেষ করে দিবে। এরপরে আমরা আজকে সকালবেলা থেকে আমরা দিতেছি লিভার টনিক। কি লিভার টনিক দেই সেটাও আমি দেখাবো, আমার এখানে আছে। লিভার টনিক দেব 5 দিন, যেহেতু আমার গরুগুলো বড়, আমরা গরুগুলোকে দেব 1 লিটার করে লিভার টনিক। কি কোম্পানির লিভার টনিক দেয় সেটাও আমি দেখাবো। এটা হলো গা লিভার টনিক হার্বোলিভ, এটা NS company, এটা 1 লিটারের পরিমাণ আমি গরুকে দেব। যেহেতু আমার গরুগুলো, এই গরুগুলো কেনা 1,46,000, 50,000, 54,000, কোনোটা আরও কম আছে। আমরা 4 মুখা করে দেব। এই মুখার 4 মুখা করে আমরা লিভার টনিক প্রত্যেক ওক্তে দেব। 1 লিটার করে শেষ হয়ে যাবে। তারপরে দেব আমরা ভিটামিন আর ক্যালসিয়াম। আমার যেহেতু আমরা এই লিভার টনিকটা দেবো 5 দিন, আমরা 5 দিন পরে আবার ভিটামিন ক্যালসিয়াম দেওয়ার ভিডিও করব। অবশ্যই আমার পাশে থাকবেন। আমরা গরু কেনার থেকে শুরু করে বিক্রি করা পর্যন্ত আপনারা আমার কাছ থেকে জানতে চাইছেন। অবশ্যই প্রত্যেক দিন আপনারা আমার নতুন খামারেরও ভিডিও পাবেন, প্লাস পুরন খামারেরও ভিডিও পাবেন। একদিন নতুন খামারের আর একদিন পুরন খামারের। তো পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট নিয়ে, আপনাদের মূল্যবান মতামত নিয়েই পরবর্তীতে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমরা যেহেতু গরুর বিষয়েই কথা বলতেছি, এক জায়গায় দাঁড়া থাকলে তো হবে না, আমরা প্রত্যেকটা গোড়ায় আমরা দেখাবো। অনেক ভাই আছে মানে তদন্ত, পুলিশ যেরকমভাবে তদন্ত করে সেরকম তদন্ত হিসেবে আমাকে কমেন্ট করেন। এইটার সুযোগ আমরা আর দেব না। আমরা যে ভিডিও করব সেই বিষয়টা আপনারা দেখবেন, পরবর্তী যে বিষয়ে আপনারা জানতে চাইবেন সেই বিষয়ে আমরা ভিডিও তৈরি করব। তো আমরা প্রত্যেকটা গরুকে আমরা কি পরিমাণ খ্যার মানে খড় দিছি সেগুলো আপনারা দেখাই।
তো প্রিয় দর্শক, আমাকে চারটা ভাই কমেন্ট করছেন যে ভাই, আপনারা গরুকে ম্যাট দেন না কেন? আমি ওই ভাইদেরকে বলছি, আমরা ছোট করাস গরুকে আমরা ম্যাট ব্যবহার করি না। আমরা যখন বড় গরু এবং দেশাল শাহিওয়াল জাতের গরু আমরা পালি, তখন আমরা এই ম্যাটগুলো আমরা ব্যবহার করে থাকি। তো ওই ভাইয়ের জন্যই এই ভিডিও। দেখেন, আমরা ঈদ টার্গেটে বড় গরু এবং দেশাল শাহিওয়াল এবং চারাল সাইজের গরু তুলছি, আমরা অলরেডি ম্যাট দিয়ে দিয়েছি। তো এরপরে আমরা দেব দানাদার খাদ্য। আমরা যেহেতু গতকাল আমরা কৃমির ডোজ করছি, এখন কৃমির ডোজ করার পরে লিভার টনিক দিতেছি। এই অবস্থায় আমরা কতটুকু পরিমাণ দানাদার খাবার দেই সেটাও আপনাদের দেখাবো। অবশ্যই প্রিয় বন্ধুরা আমার, প্রিয় দর্শক, অবশ্যই আমার ফুল ভিডিও জুড়ে থাকবেন, আমার সাথেই থাকবেন। আমরা এখন দানাদার খাবারের প্রস্তুতি নেব, অবশ্যই সাথে থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন। আসেন। তো প্রিয় দর্শক, আমরা এই একই দামে 6টা গরুর খাদ্য ভিজে দিয়েছি। এখানে 6টা গরুর খাদ্য আমরা ডামে ভিজে দিলাম। আমরা এই পরিমাণ হলো খাই সোডা দিচ্ছি। আমাদের ডামের খাদ্যর পরিমাণও কম, আমাদের সোডার পরিমাণও কম। যখন আমরা খাদ্যের পরিমাণ বাড়াবো তখন সোডার পরিমাণও বাড়া দেবো ইনশাল্লাহ। হ্যাঁ দাও, পানি দাও। কি পরিমাণ পানি দিচ্ছি সেটাও দেখাই। এই পরিমাণ পানি দিবে, বাস। হয়েছে হয়েছে, যাও তুমি যাও, আমি করতেছি, তুমি আর একটা দাও।
তো প্রিয় বন্ধুরা আমার, ড্রামে ভিজানোর পরে এই অবস্থায় এরকম অবস্থা হয়েছে। যেহেতু আমাদের নতুন গরু, আমরা ওরকম টাইট খাবার দেবো না। এর আগে হয়তো ভিডিও দেখছেন, বলতে পারেন যে এর আগে টাইট খাবার দিছেন, এখন আবার পাতলা খাবার দিবেন কেন? আগে ছিল পুরানা গরু, এখন হলো নতুন গরু, সেই জন্য আমরা এরকম অবস্থায় আমরা খাবারটা দিয়ে দেব। সেই পুরোনা কথাই, আবারও আমরা 10 থেকে 15 মিনিট আমরা রেস্ট নেব। এই খাবারটা ভিজতে একটু সময় লাগবে। ওই খেয়াল রেখো। আসলে প্রিয় বন্ধুরা, লুঙ্গি পরে আসলে খামারে কাজ করার মতো উপযুক্ত লুঙ্গি না। হট না হলে থ্রি কোয়ার্টার প্যান্ট পরতে হবে, না হলে ফুল প্যান্ট পরতে হবে। তাহলে খামারে কাজ করে মজা পাবেন বা কাজ করতে ভালো লাগবে, সুবিধা হবে। প্রিয় দর্শক, আমরা কি পরিমাণ লিভার টনিক দেই দেখেন। এটা বড় গরু, এটাকে আমরা 6 মুহ পরিমাণ দিচ্ছি। এটাও বড় গরু। হ্যাঁ, এটা হলো কাল লিভার টনিক। না, লুঙ্গিটা এখন গুজে নেব। লুঙ্গি পরে খামারে কাজ করা একটু ঝামেলাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এইভাবেই গরুগুলোকে দানাদার খাবার দিয়ে দেব।
তো প্রিয় দর্শক, আমরা যে আগামীকাল কৃমির ডোজ করছি, এই কৃমির ডোজের কীরকম কাজ করে সেটা আমি আপনাদের বলতেছি। কৃমির মেডিসিনের কাজ হলো কৃমিকে মেরে ফেলা। কৃমিকে মেরে ফেলানোটাই হলো গা কৃমি মেডিসিনের কার্যকারিতা। আর লিভার টনিক হলো ওই যে কৃমিগুলো ওষুধ মেরে ফেলাইছে, ওর ভিতরে মরে গেছে, আর লিভার টনিকের কাজ হলো ওই আবর্জনাটা পেট থেকে বের করে দেওয়া। যখন আমরা 5 দিন যখন আমরা লিভার টনিকটা দেব, ওর ভিতরে যত কৃমি পোকা চাট বা উকুন ওর ভিতরে মারা গেছে সেইগুলা বের করে দিবে। এটা পরিষ্কার করতে 4-5 দিন লাগবে। যখন এগুলা বের করে দেবে, পেটটা পরিষ্কার হয়ে যাবে। তখন আমরা কি করব, গরুকে ভিটামিন এবং ক্যালসিয়ামটা দেব। ক্যালসিয়ামের কাজ হলো, ক্যালসিয়াম যেগুলো গরুর ঘাটতি থাকে, প্লাস পাটা শুকনো থাকে, গরুটা মানে উঠে দাঁড়াতে একটু সমস্যা, ক্যালসিয়ামটা দিলে পরে সেই দুর্বলতাটা, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আর ভিটামিন হলো গরুকে সুস্থ সবল রাখা এবং গরুর রুচিটা ঠিক রাখা, প্লাস ওর স্বাস্থ্যটা ভালো রাখা এবং ওজন বৃদ্ধি করা। প্রত্যেকটা গরুকে আমরা খাবার দেবো, প্রত্যেকটা গরু আমরা দেখাবো কি পরিমাণ রুচি। দেখেন একটা গরুরও মাশাআল্লাহ রুচি কম নাই, সবগুলো গরুরই রুচি ঠিক আছে। আরও রুচি বেড়ে যাবে যখন আমার এই লিভার টনিকের সাবজেক্টটা শেষ হয়ে যাবে, ভিটামিন খাওয়া শুরু করবে, তখন রুচিটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তখন চমকা দেওয়ার মানে দানাদার দেওয়ার সাথে সাথে ওই শেষ করে ফেলবে। গরুটা একটু পাজি।
আমাদের গরু খাওয়ানো শেষ। এবার আমরা আর বিছনাগুলো ঠিক করে দেবো, যত কিছুক্ষণ পরেই রাত হয়ে যাবে। ওদের বিছানা ঠিক না করলে ভালো করে ওরা শুতে পারবে না। যা যা যা। এখনকার কাজ হলো এখন আমরা পুরো ফ্লোরটা ধুয়ে দেব। প্রিয় দর্শক, আমার দানাদার খাবার খাওয়ানো শেষ। এখন আমরা এই রাস্তাটা ধুয়ে দেব। ধোয়ার পরে আমরা ফ্লোরটা ধুয়ে দেব। ধুয়ে দেওয়ার পরে গোড়ায়, অর্থাৎ গরুর গোড়ায় অল্প অল্প করে খড় দেব গরুকে জাবর কাটানোর জন্য। অবশ্যই আপনারাও দিবেন, গরুর জাবর কাটানো খুবই ভালো এবং উপকারিতা।
তো প্রিয় বন্ধুরা, এখন আমরা ফ্লোরটা ভালো করে সুন্দর করে ধুয়ে দেব এবং এই ড্রেনটাও পরিষ্কার করে দেবো সাথে। তো আমাকে কয়েক ভাই আমাকে গতকাল বা এর আগেও কমেন্ট করছেন, সাগর ভাই আপনার খামারে মশা মাছি তাড়ানোর জন্য কি ব্যবহার করেন? এর আগেরও বেশ কিছু ভিডিওতে আমার বলা আছে আমি মশা মাছি তাড়াই কিভাবে, সেটা আমি এর আগে বলে দিছি। তারপরও যেহেতু আমার এই ভাই হয়তো ওই ভিডিওটা দেখে নাই, সেই কারণে আমার কাছ থেকে জানতে চাচ্ছে যে মশা মাছি কী দিয়ে তাড়ান, সেটাও আমরা বলে দেব। আগে ফ্লোরটা আমরা ধুয়ে দেই ভালো করে, ধোয়ার পরে আমরা মশা মাছির পর্বর দিকে চলে যাব। তার আগে আমরা ভালো করে ফ্লোরটা আগে ধুয়ে নেই, ডিশগুলো ধুয়ে নেব। তো প্রিয় দর্শক, আমার এই ছিল বিকেলের আমার গরুর খামারের কাজ। আমরা প্রথমে কি করলাম, গরুকে খড় দিলাম, তারপরে দানাদার খাবার ডামে ভিজাইলাম, তারপরে ওর সাথে লিভার টনিক আমরা দানাদার সাথে গরুকে খাবার দিলাম, গরুকে খাওয়ালাম, ডিশগুলো ধুয়ে ফেলাইলাম, মানে রাস্তাটা পরিষ্কার করলাম, ফ্লোরটাও আমরা চকচক করে ধুয়ে দিলাম। এখন আমাদের লাস্ট কথা হলো, আমরা মশা মাছি নিয়ে কী করি বা কি ব্যবহার করি। প্রিয় ভাই, আমরা খামারটা পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার রাখি, সেই সাথে আমরা গরুকেও পরিষ্কার রাখি। সেই কারণে আমাদের খামারে মশা মাছি একদমই কম আছে, একেবারে যে নাই তা না, আছে দুই চারটা মশা আছে। আমরা সেই মশাগুলো তাড়ানোর জন্য আমরা ইগল ম্যাক্স কয়েল ব্যবহার করে থাকি। তো প্রিয় ভাই, যেহেতু সন্ধ্যায় পর্যন্ত হয় নাই, এখনও আধা ঘন্টা লাগবে সন্ধ্যা হতে। আমরা এখন খামার থেকে বের হয়ে যাব। বের হয়ে যায়া 15-20 মিনিট আমরা রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে আমরা কয়েল জ্বালা দেব। তো প্রিয় ভাই, আমার এখন আর সময় নাই, আমার এখন চলে যেতে হবে উল্লাপাড়া পুরান খামারে। পুরান খামারে কীরকমভাবে কাজ, মানে কাজকাম করলো সেটাও দেখা লাগবে।
আসলে ভাই, আমার জীবনটাই এরকম, ছোট থেকে বড় হয়েছি অনেক দুঃখ কষ্টের মধ্যেই এবং প্লাস পরিশ্রম করে এখন পর্যন্ত পরিশ্রম করার পারি আছি, একদম হাড় ভাঙা পরিশ্রম, যা মানুষ করে কিনা আমি জানি না। আমি ভাই আমার জীবনটাই এরকম কাজকর্মের মধ্যে দিয়ে। আপনারা দোয়া করবেন আমার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আল্লাহ যেন বাকি জীবনও এরকম কাজ করতে করতেই জানি আমি আমার জীবনটা শেষ করতে পারি। তার পাশাপাশি আল্লাহর কালাম, নামাজ কালাম ও জানি আমি পাশাপাশি পড়তে পারি, সেই দোয়া করবেন। আমিও আপনাদের দোয়া করি, আপনারাও পাঁচ ওয়াক্ত বান্দা নামাজ পড়বেন, যে যেই কর্মই করেন ইমানের সাথে করবেন, নীতির সাথে করবেন, তাহলেই আল্লাহ আপনাকে সফলতার পথ ধরে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো আপনারা ধরে দিবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর একটা করে শেয়ার করে দিবেন। আপনিও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ, দেখা হবে অন্য এক ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।